আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। দেখাবো এবি গ্যালারির কিছু চুড়ির কালেকশন। এখানে পেয়ে যাবেন আপনারা সব ডিজাইনার জুয়েলারি কালেকশন, নিজস্ব ডিজাইন দিয়ে বানিয়েও নিতে পারবেন বিজনেসের জন্য, অথবা হচ্ছে ওনাদের কাছে যেই কালেকশনগুলো থাকে সেগুলো নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। আজকে মূলত আমরা হচ্ছে হাতের কালেকশন, চুড়ি কালেকশন দেখাবো, ঠিক আছে? বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে, কঙ্কনবালা যেটাকে বলা হয়, ঠিক আছে?
কঙ্কন বালা।
আচ্ছা, তো আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কঙ্কনবালা নিয়ে এসছেন আজকে, তাই না?
চুড়ি
আচ্ছা, কঙ্কনবালা নিয়ে এসছে, আমরা একটু দেখি কি কি আছে।
গোল্ডের ডিজাইন।
গোল্ডের ডিজাইনে সলিডের মধ্যে, এই দেখেন
হ্যাঁ, সাইজ আছে 24 26, খোলা যায়, সবগুলো সেটই খোলা যাবে।
সবগুলো খোলা যাবে। 2 4 2 6।
এই
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন।
যারা 6 8 পরেন তারা 6 অনায়াসে পড়তে পারবেন।
আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন থাকছে?
1200 জোড়া।
1200। কি কালার? গোল্ড কালার করা। আচ্ছা, যে কোনো কালার কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন, তাই না ভাইয়া?
এগুলো
যে কোনো কালার করে নিতে পারবেন।
গোল্ড সিলভার সব কালারই করা যাবে।
অনলি 1200 টাকায় আপনারা পাচ্ছেন এই কঙ্কন বালাগুলো। এটা দেখ, এই দেখেন, এটা একটা ডিজাইন। এখানে আপনার হচ্ছে রুবি স্টোন প্লাস হচ্ছে আপনার পান্না, পান্না, হ্যাঁ সবুজ পান্না হয়।
পান্না, পান্না, সবুজ পান্না। এটা যে কোনো কালার ইন আউট করা যাবে,
আচ্ছা, যে কোনো কালার করা যাবে, এই স্টোনটাও চেঞ্জ করা যাবে, প্লাস হচ্ছে বডির কালারটাও চেঞ্জ করা যাবে। এটার প্রাইস কত?
চেঞ্জ করা যাবে। এই সেম ডিজাইন 1200, সব সেম ডিজাইনই সিলভারের উপর।
আচ্ছা, সেম ডিজাইন সিলভারের উপরে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু আলাদা, তাই না?
এটা গোল্ডের মতো আলাদা আলাদা তিনটা তিন রকম সেম গোল্ডের কারিগরদের বানানো, গোল্ডের মতো সেম
গোল্ডের কারিগর দিয়ে করা। এই যে দেখেন, গোল্ডের মতো 1200 করে থাকছে। এটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে একদম হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এডি স্টোনের মধ্যে এরকম পার্ল করা আছে।
অ্যাভেলেবেল
প্রাইস 1200।
1200 ফ্ল্যাট।
আচ্ছা, সব 1200 আজকে। এই সাইড মানে সব 1200, তাই না?
সবগুলোই 1200, শুধু এটা বা এটা বাদে।
এগুলো সব 1200, এটা বাদে। ওকে, আচ্ছা আমরা আসছি, ওখানে আসছি। এই দেখেন 1200। এই যে এটারই ডিজাইন, এই যে এটারই ডিজাইন 1200।
এই একটা ডিজাইন, এগুলো কালার কাস্টমাইজ করা যাবে, যে কোনো কালার।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর। প্রাইস হবে দুই হাতের জন্য অনলি 1200 টাকা।
1200 টাকা।
এটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে? হোলসেলেও এই প্রাইসে পাবেন না আসলে। এটা দেখেন, পার্ল করা, এভাবে আপনার স্টোন করা, ফুল গোল্ডেন।
স্টোন ফুল গোল্ডেন
ওকে, এই দেখেন গোল্ডেন স্টোন করা। এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে সলিডের মধ্যে সিলভার, তাই না?
সিলভারের উপর, এটাও খোলা যায়,
এটাও খোলা যায়, সলিডের মধ্যে সিলভার।
এই যে খুলে পড়তে পারবেন, যে কোনো সাইজ করা যাবে।
এই যে দেখেন, খুলে পরা যাবে। প্রাইস হচ্ছে 1200, যে কোনো সাইজ করা যাবে, যে কোনো সাইজ করা যাবে। এটাও দেখিয়েছি, এটা বাকি আছে। এই দেখেন, এটার ডিজাইনটা একটু দেখেন কতটা চমৎকার ভিউয়ার্স। দেখেন, এগুলোর প্রাইস হবে অনলি 1200 করে।
1200 টাকা
এখান থেকে এই পর্যন্ত যা দেখিয়েছি সব 1200, এগুলোও 1200।
টোটাল 1200। এগুলো শুধু এই যে মোটাগুলো
এত গর্জিয়াস চুড়ি আপনাকে 1200 টাকায় কেউ দিবে না, এই প্রথম কিন্তু ওনারাও এই প্রথম দিচ্ছে।
এডি স্টোনের, এটাও 1200,
তা আবার হচ্ছে এডি স্টোনের মধ্যে, এটাও 1200, দুইটা 1200। হ্যাঁ, এটাও 1200।
এটাও 1200।
দেখেন স্টোন আর হচ্ছে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
স্টোন যে কোনো কালার করা যাবে,
যেমন ধরেন আপনার এই যে পান্নার জায়গায় কিন্তু রেড, মেরুন, আপনারা যে কোনো কিছু বসিয়ে নিতে পারবেন।
সবুজ স্টোন, হ্যাঁ, এটা জায়গা রেড বসাইতে পারেন, মেরুন বসাইতে পারেন,
এটা দেখেন, এটা কত বেশি গর্জিয়াস দেখেন। প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 1200 টাকা টোটাল, একদম A to Z।
টোটাল 1200 অনলি।
এটা দেখেন কাটাই, এটা আবার কাটাইয়ের মধ্যে না, কাটাই ডিজাইনের মধ্যে 1200।
হুম হ্যাঁ, এটাও 1200।
ওকে, 1200,
শুধু মোটা কয়েকটা ছাড়া সব 1200।
এটাও 1200, এটা 1500।
এটা 1500।
আচ্ছা, আকিক স্টোন না,
এটা এইগুলো হ্যাঁ আকিক দেওয়া করা, এটা 1500।
আকিক দিয়ে করা।
মোটা দু তিনটা ছাড়া সব 1200।
আচ্ছা, মোটা দুই তিনটা ছাড়া সবই 1200 হবে। এই যে দেখেন এটা, তারপরে এই যে এটা,
এই একটা ঝুমকা চুড়ি, এটাও 1200 জোড়া।
এটা কি সিঙ্গেল জোড়া 1200 না?
হ্যাঁ,
আচ্ছা, এটাও ঝুমকা চুড়ি জোড়া 1200 হবে। ওকে, এই যে দেখেন, তারপরে এই যে একটা ডিজাইন 1200, এটা 1200, এটাও 1200।
এটাও 1200। যা আছে টোটাল ফ্ল্যাটে।
এটা বলেছিলেন 1500, জোড়া 1500, তাই না?
এটা 1500। শুধু এই মোটা কয়েকটা 1500।
আচ্ছা, মোটা কয়েকটা 1500, এই যে যেমন আকিকের এটা 1500, আর এটা এই যে
এটা 1200 এক পিস।
এক পিস 1200।
এই কটা ছাড়া সব টোটাল সব 1200।
আচ্ছা, এই কয়টা ছাড়া যা আছে সব 1200 হবে। এই যে দেখেন 1200, 1200, ঠিক আছে।
এটাও চওড়া চুড়ি, মেরুন দিয়ে করা, গোল্ডেন প্লাস মেরুন।
এটাও চড়া, এটাও 1200 হবে, মেরুন দিয়ে করা, ঠিক আছে। এই যে দেখেন। সো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারছেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে দেখালাম, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারেন।
এইটা দেখেন কি সুন্দর গোল্ডেন কাজটা দেখেন কত নিখুঁত কাজ।
নিখুঁত কাজ, রাইট,
টোটালি
অনেক নাইস, ঠিক আছে। এই দেখেন প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200।
বেবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং G55, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।